শ্রাবন্তী চট্টোপাধ্যায় ওপার বাংলার সুন্দরী নায়িকাদের মধ্যে অন্যতম তিনি। তার রূপের প্রশংসা যত হয়, ততই বাড়ে তাকে নিয়ে সমালোচনা। বিশেষ করে বারবার সম্পর্ক গড়া ও ভাঙার কারণে খবরে থাকেন অভিনেত্রী। তবে এবার শ্রাবন্তী বিতর্কে ভিন্ন একটি কারণে। তিনি নাকি নিজের বাবাকে বিয়ে করতে চাইতেন। এই নায়িকার পুরনো একটি সাক্ষাৎকার সম্প্রতি ভাইরাল হয়েছে। হ্যাপি প্যারেন্টস ডের একটি শো ছিল এটি, যেখানে নিজের মা ও বাবাকে নিয়ে হাজির হয়েছিলেন শ্রাবন্তী। জানা যায়, নায়িকার মা বাবা বরাবরই চাইতেন তিনি অভিনয়ে আসুন। শুধু দুষ্টুমির কারণে মারও খেতেন। বাবা একটু বেশি রাগী, মেয়ে দোষ করলে কথা বলা বন্ধ করে দেন দুজনেই। এসবের মাঝেই শ্রাবন্তী জানান, তার বাবা থিয়েটারে অভিনয় করতেন, যাকে বলে হ্যান্ডসাম হাং। ছোটবেলায় নাকি বলতেন বড় হয়ে বাবাকেই বিয়ে করবেন। তাতে বাবা বলতেন, আচ্ছা ঠিক আছে, আগে বড় হও তো। পুরনো এই ভিডিও প্রকাশ্যে আসতেই শুরু হয় বিতর্ক। নেটপাড়া এক হাত নেন শ্রাবন্তীকে। বাবাকে বিয়ে করব কথাটা নিয়ে নানা নোংরা মানে বের করতে দেখা যায় তাদের। যদিও শ্রাবন্তী ভক্তদের মন্তব্য, ছোটবেলায় এমন অনেক কথাই বলেন, এ নিয়ে জল ঘোলা করার কিছু নেই। ব্যক্তিগত জীবনে ইতিমধ্যে তৃতীয় স্বামী রোশন সিংয়ের থেকে ডিভোর্স চেয়েছেন শ্রাবন্তী। বর্তমানে তিনি সম্পর্কে আছেন ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে। এর আগে রাজীব বিশ্বাস ও কৃষাণ ব্রজকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। তবে কোনো সম্পর্কই খুব একটা সুখের হয়নি টালিউড নায়িকার।